প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে লিডা শুটকি ভুনা। এই লিডা শুটকি ভুনাটা কিন্তু অনেকেই করতে জানে না, কিভাবে সঠিক নিয়মে লিডা শুটকি ভুনা করবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখি। প্রথম চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। আর এই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এখানে আমরা দিয়ে দিব লিডা শুটকিগুলাকে। আর লিডা শুটকি কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে রান্না করতে হবে। আর এটার মধ্যে লবণ দেওয়া থাকে, তাই এটাকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রান্না করতে হবে। কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে এটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। বারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে যেন লবণটা অনেকটাই কমে যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর আমি এখন শুটকিগুলাকে খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে আমি দেখেন ভালোভাবে শুটকিগুলাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে সাইডে রেখে দিব। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকেও আমি এখন কিছুক্ষণ নরম করে ভেজে নেব। এখানে আমি সব মিলে হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এগুলাকে এখন কিছুক্ষণ নরম নরম করে ভেজে নেব। যখন কিছুটা নরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর কিন্তু এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। এক থেকে দেড় মিনিট এভাবে ভাজা হয়ে গেলে তখন আমরা এখানে দিয়ে দিব পানি। আমি এখানে অল্প পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা দিয়ে আমরা প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর এই মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালো কষাবেন রান্নার টেস্ট তত বেশি ভালো আসবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রথম মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুবই ভালোভাবে কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে হয়ে গেলে তারপর এখানে আমরা দিব ভেজে রাখা যে শুটকিগুলা, যে শুটকিগুলো আমরা ভেজে উঠিয়ে রেখেছিলাম, এই যে এই শুটকিগুলো এখন দিয়ে দিয়েছি। আর শুটকিগুলোকে দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এভাবে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন চারপাশ দিয়ে কিন্তু তেল উঠে গিয়েছে, তার মানে আমাদের শুটকিগুলো খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমরা এখানে দিয়ে দিব পানি। আর যেহেতু আমরা শুটকি ভুনা করব তাই এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি আর দিয়েছি চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি মরিচটাকে। দেওয়ার পর নেড়ে ছেড়ে মিশিয়ে নেবেন। আর এইভাবে কিন্তু পেঁয়াজটা অবশ্যই দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, এখন আর ঢাকনা দিতে হবে না। এভাবে আমি নেড়ে ছেড়ে রান্নাটা শেষ করব। এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। দুই থেকে তিন মিনিট পর আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। এভাবে তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করেছি। দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন, আর এই লিডা শুটকি ভুনাটা খেতে খুবই ভালো লাগে। যারা আমার মতো শুটকি লাভার আছেন তারা অবশ্যই এইভাবে একবার হলে ট্রাই করে দেখবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।